ফার্স্ট ইন্ডিয়ান যে, সরি, ফার্স্ট ইউরোপ থেকে কে ভারতবর্ষে ব্যবসা করতে এসেছিলেন? First European who started trade with India. ভারতবর্ষেও অনেক দেশ এসেছিলো, but according to modern history ভারতবর্ষে সবার প্রথম এসেছিলো হচ্ছে গিয়ে 1498 সালে Vasco da Gama. Vasco da Gama এসেছিলো কেপ অফ গুড হোপ হয়ে, মতলব পর্তুগিজ থেকে, পর্তুগাল থেকে এখানে ভারতবর্ষের কোথায় এসেছিলেন? কেরালাতে, কালিকট, কেরালা। ওকে, আর কেরালাতে তখন একজন যিনি রাজত্ব করতেন তার নাম হচ্ছে গিয়ে জামোরিন। তো আমরা জাস্ট একটুখানি কমন সেন্সের জন্য একটু দেখে নিই। এটা ভারতবর্ষ, ইন্ডিয়া লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যে এখানে লেখা রয়েছে, এখানে দেখো একদম পুরো সেন্ট্রালে নিয়ে চলে এসেছি আমি পর্তুগাল। ওকে, পর্তুগাল দেখতে পাচ্ছ, একদম স্পেনের পাশে আলজেরিয়া, স্পেন, মরক্কো, এর উপরে হচ্ছে গিয়ে পর্তুগাল। এখান থেকে তিনি এসেছিলেন জাহাজে করে, যে টোটাল নর্থ আটলান্টিক ওশান হয়ে, সাউথ আটলান্টিক ওশান হয়ে, তারপরে এই South Africa, Cape of Good Hope থেকে ইন্ডিয়ান ওশান হয়ে, তারপর আরবিয়ান সি, এখান থেকে তিনি এই কোচির এখানে এসেছিলেন। ওকে, তো কোন সালে এসেছিলেন? 1498 সালে পর্তুগিজ থেকে, পর্তুগাল থেকে পর্তুগিজ একজন তিনি এসেছিলেন জামোরিনের সময় কেরালাতে। ওকে, ভারতবর্ষে সবার প্রথম কোন ইউরোপিয়ান এসেছিলেন? পর্তুগিজ থেকে Vasco da Gama. Thanks for watching.